নমস্কার, Mouer Daily Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন। রোজকারের মতন আজও বাসি কাজ শুরু করে দিয়েছি সকালবেলা উঠেই। আর গতকাল না কিছু জামা কাপড় কেচেছিলাম, সেগুলো শোকায়নি। বর্ষাকালে কিন্তু ওটা হবেই, প্রতিদিনের জামা কাপড় প্রতিদিন শুকাবে না। আর যদি জামা কাপড় শুকানো রোদ্দুরও দেয় না, তখন আর গরমে থাকা যায় না, এত গরম পড়ে বাবা। একটু বৃষ্টি হলে আবার ভালোই লাগে, কিন্তু বৃষ্টি হলে চারিদিকে যা বন্যা হচ্ছে সেটাও আবার খুব ভয় লাগে। শরতের আকাশটা কি ভালো লাগছে, একদম ঝকঝকে পরিষ্কার আকাশ। এই যে ছাদে চলে এলাম, জামা কাপড়গুলোও রোদ্দুরে দিয়ে দিলাম। এরপরে চলে গেলাম আমাদের রকেট বাবুর কাছে। সারা রাত বন্দি থাকে, সকালবেলা উঠেও বেরোনোর জন্য ভীষণ ব্যস্ত। আমরা খোলার আগে খাঁচার দরজাটা মনে হচ্ছে ওই দাঁত দিয়ে খুলে দেবে। ওই যে আমি আছি সামনে, তাই ভাবছে বেরোবো কি বেরোবো না। ওর গাটা এত নরম, আমি একটু গায়ে হাত দিয়ে চেপে চুপে ধরি, সেই জন্য ওই যে ভাবছে বেরোবো কি বেরোবো না। ওই যে ছোটো মা ডাকছে, আর ছোটো মা ডাকলেই বেরিয়ে পড়েছে। এত নরম, আর ওর গায়ে হাত দিতে ভীষণ ভালো লাগে। যাই হোক, অনেক বক বক হয়ে গেল, এবার মন দিয়ে কাজগুলো করে নিই। রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, আর এরপরে কিছু এঁটো বাসনও আছে, সেগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর আজকে ভাবছি এক একটু বোনের বাড়িতে যাব, সেই জন্য দুপুরের রান্নাটাও খুব সকাল সকাল তৈরি করে নেব। আমার এই ডেলি ব্লগ যদি কারোর ভালো লাগে তা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দয়া করে একটা লাইক দিয়ে যাবেন। থালা বাসনগুলো এদিকে মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, ওদিকে মা সবজিগুলোও কেটে দিচ্ছে দুপুরের রান্নার। আর এরকম সবজি কেটে দিলে না বেশ তাড়াতাড়ি হয় রান্নাটা, নিজে কেটে নিয়ে রাঁধতে গেলে একটু দেরি হয়ে যায়। দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। দুদিন আগে একটা পাকা তাল নিয়ে এসেছিলো, তালটা ভাবলাম বড়া তৈরি করি, না হলে নষ্ট হয়ে যাবে। এদিকে তালের বড়াটা ভাজা করে নিচ্ছি, আর ওদিকে দুপুরের রান্নাটাও বসিয়ে দিয়েছি। আজ দুপুরে রান্না হবে কাঁচকলা দিয়ে আর মাছ দিয়ে ঝোল, তাই সেটাও রান্না করে নিচ্ছি, তাড়াতাড়ি হয়ে যাবে এটা। নাহলে তালের বড়া ভাজতে তো বেশ টাইম লাগে, তালের বড়া তো একদম মিডিয়াম আঁচে ভাজতে হয়। এদিকে দুপুরের রান্না বান্না শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকালবেলা একটু বেরিয়ে পড়েছি বোনের বাড়ি। বোনের বাড়িতে যাওয়ার জন্য এই যে অটোতে উঠে পড়েছি। আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি বেশি একটা দূর না, পৌঁছে গেছি ওদের বাড়ি। আমার মিষ্টি মা পড়াশুনো করছে সন্ধ্যাবেলা, তাই ওর পাশে বসে আছি। মা তো আমাদের বাড়িতেই ছিল, দুদিন আগেই গেছে বোনের বাড়িতে। আর সন্ধ্যাবেলা খাওয়া হলো মুড়ি আর চানাচুর। মুড়ি মাখাটা বেশ হয়েছিল খেতে। মুড়ি মাখা খাওয়ার পরে চাউমিন পাস্তা তৈরি করেছে বোন, সেটা খেলাম। সকলে মিলে এক জায়গায় বসে খাওয়া দাওয়া করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই।